মহিম রহিম মন বসু মহিম রহিম দুটি ছোট ছেলে এক মন এক প্রাণ মহিম সে গোড়া হিন্দুর ছেলে রহিম মুসলমান তাহলে কি হয় বন্ধু যে তারা কে করে ভাই দুটি ছোট প্রাণ তাজা দুটি ফুল কোনো মলিনতা নাই বালক রহিম মক্তবে পড়ে মহিম পাঠশালায় একই পথে রোজ মহা উৎসাহে হাত ধরে তারা যায় মক্কা ও কাশি এক করে দিল দুটি ছোট শিশু ভাই জমজম জল গঙ্গায় এলো কোন সন্দেহ নাই মন্দিরে আর মসজিদে হলো প্রাণী প্রাণী পরিচয় চিরাগের বাতি পঞ্চপ্রদীপে গলাগুলি করে নয় রহিম মহিমে কোলাকুলি হলো খোলা হল হলো প্রাণ এক হয়ে গেল উল্লাসে আজি আল্লাহ ভগবান হিন্দু ঘরের শিশুর মহলে কি আসো মহিম ভাই ঘরের রহিম যে ডাকে আয় আয় ছুটে তাই আজ সে রহিম জুড়ে থাক ভাই প্রতি মুসলিম ঘর মহিমের স্মৃতি পরিথাক থাক নীতি হিন্দুর অন্তর